এই পেনাল্টি সা না, তোমাকে জন্য কিসের পেনাল্টি? পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য।
A few moments later.
ভাই উদয় গোল মিটিং করে লাভ আছে, আর্জেন্টিনার সাথে আমরা এমনিও পারবো না। খেলা কিন্তু শুরু হয়ে গেল রেফারির লম্বা বাঁশির মাধ্যমে। এ পেনা কান্না শুনতে সমস্যা হয়, জোরে কবি, জোরে জোরে জোরে। ওই দেখো আমাকে মামা প্রবলেমের ভিডিওতে দেখাইছে। এদিকে একটা দই দিল না, দিল সব উত্তরের দিকে। আম দইটা মজাই আছে রে। ওই দিকে ছিলাম আমি, তো কিছু দেখিনি কাকা, ওই পাশে ছিলাম। শটটা আজকে আমিই নেব, একটু কায়দা করিয়ে এই ফিলি মারতে হবে। এর চিকিৎসার দরকার নেই, আশা লাগবে না। চিকিৎসার দরকার নেই মানে চিকিৎসা আমাকে মৌলিক অধিকার, পাঁচটা মৌলিক অধিকার জানেন আপনি? আজকে গোল খাবো রে। ম্যারাডোনা কাকা চরম ভক্ত। ইয়ে মামুর বেটা, কি বলছিস তুই? হ্যাঁ কি বলছিস তুই? ক্যামেরা দেখা যাচ্ছে তোমাকে, ক্যামেরার সামনে কিছু কইরে না, ক্যামেরার অপোজিটই করো। যাবি কেন যাবি কেন, সর সর। আমার নতুন জুতোয় ময়লা লাগাই দিছিস, এর খেসারত তোকে দিতে হবে আর্জেন্টিনা। মোস্টানা মার্টিনেজের শট মিস। এই পেনাল্টি সা না, তোমাকে জন্য কিসের পেনাল্টি? পেনাল্টি হালাল শুধু ব্রাজিল আর আর্জেন্টিনার জন্য। জি হয় বুঝেছি, চুপ নে, সব বুঝে শুনে দিলাম লাথি। হলুদ কার্ড। ইয়ে না না কাকা, হলুদের প্যাকেট পাওয়ার মতো লাথি তো আমি মারিনি কাকা। ওই হলুদের মশলাটা অনেক স্বাদ আছে, মুরগির মাংসের মধ্যে দেবেন, দেখবেন কি টেস্ট। আমি তো আর আর্জেন্টিনার উপকার করতেছিলাম কাকা, পেনাল্টি যাতে দিতে পারেন। এ আমার কি উঠে আসা লাগবে না? হ্যাঁ আসবো। বাইরে দেশের শট মিস। অসাধারণ গোলকিপিং। তোর দেহি মোষ অনেক বড় রে। না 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 না, এই কিডা আমার ফেলাইতে চলে গেল। এই ভালো কাজ করিস বন্ধু, বাইশটা দই দে। ওই টিকিস, এ এটা ফ্রি কিক না। এই শালার পুত, আরে শালার পুত, কি জোরে চেঁচা এরা, পিলে সংখ্যায় উঠিছে আমার। এ মেসি, এ মেসি কনে? ডিমারিয়া শট ঠেকিয়ে দিয়েছে। ভালো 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 খেলিছিস তোরা। একেই বোধহয় বলি অন্ধ সমর্থক। দই বাকি আছে আর একটি। হাফ টাইমের খেলা শেষ। আজকে কি আমাকে আর নামাবে না কাকা? সৌদির সেদিন আমার তো এখনো গাড়াতে যায়নি বুঝছিস। প্রতি রাতির বেলায় আমার খাটের উপর উঠে আমার গান শুনোয় মেলা লোক। আপনারাই দেখতে আছে কাকা। পানি খাওয়া কোশেষ কালানি পানির বোতল নিয়ে ড্রেসিং রুমে বসে আসে। এই যে বলার সাথে সাথে ধরিছে। এই ম্যাচে এখন একটাও গোল পালো না, কোয়ার্টার ফাইনালে কি করবে এরা? বিরিয়ানির প্যাকেট আর বাকি আছে ষোলোটা, আর নুডলস বাকি আছে তেরো প্লেট। এই তোমার গলায় নাকি কুত্তায় কামড় দিছে? কই না তো, এই যে দেখেন কি কন। I high ওই হই, I high ওই হই, I high ওই হই। এবং এরই সাথে সাথে দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। মোস্টানা মার্টিনেজের শট, গোল!
আর্জেন্টিনা এক, পেরু ডাব্বা। বিষয়টা কি ঘটালাম আমি? গোল দিয়ে ফেললে তুমি। হ্যাঁ, কি চরম খেলে এরা। আমাকে মোস্টানা মার্টিনেজও গোল দেয়। মোস্টানা মার্টিনেজকে সবাই মিলে ডলিয়ে দিছে। দাঁড়া, গায়েবী জিনটাকে আমি তোরে ঝাইরে দিচ্ছি। এই নে, মাথায় ফরাফানি ঢেলে দি। না, এমনই ফরাফানি সবার মাথায় কাজ করে না, শুধুমাত্র বজ্জাত জন্য। কাকা এনে মাথায় বাড়ি মারিছে। হ্যাঁ, ফাউল। হুম, ফাউল কেরল। ডিমারিয়ার কর্নার কিক, শট, গোল। আর্জেন্টিনা দুই, পেরু ডাব্বা। ইয়ে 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 অফসাইড। বিরিয়ানির প্যাকেট বাকি আসে আর নয়টি, দই আসে চোদ্দটি। বল ধরে তুমি কি করবা বন্ধু? বল ধরতে হবে না তোমার। মার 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 শালা রে, এটি আসল শত্রু। গোল দিছে শালার মার্টিনেজ। ওই টিগিস শালা, আমার সাথে লাগতে আসো না মোস্টানা মার্টিনেজ। তোর খেতে হয় আগুন, তোর খেতে হয় আগুন। ওরে যা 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 পাখি উইরে যা, যা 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 শালারা পুইরে যা। হই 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 হাই হই। শালারা বান্দরের বাচ্চার মতো লাফাচ্ছে কে? সোজা যাইয়ে ওইটা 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 রে, ওই তিনটে রে ফোকাস করে বইরে দিবি। এ ফেলাইছিসটা একটু উঠোয় তো দিবি। এরে কানে থাবা মারিছে রে, কানে থাবা মারিছে। তুই এ জায়গাতে সইরে দাঁড়া। সঙ্গে সঙ্গে রেফারির হলুদ কার্ড। ঠিক আছে, আরো দুইটা পেনাল্টি পাবো, একটা গোল দিছে আর দুইটা পেনাল্টি। হ্যাঁ, কে দেবে না কাকা? এই মেরে সে হ্যান্ডবল হয়েছে, পেনাল্টি। এ আবার সাওয়া লাগে নাকি? দেখে নেওয়া যাক সেই পেনাল্টি। ও তো হাত কি পুকির মধ্যে পরে রাখবে? ওর হাতটা রাখবে কোন জায়গায়? বেচারার হাত কেটে বাড়ি রেখে আসা উচিত ছিল। এই কেসা, এই কেসা, তুই গরম দেখাচ্ছিস কার উপরে? তুই গরম দেখাচ্ছিস কার উপরে? হ্যাঁ, গরম দেখাচ্ছিস কার উপরে তুই? ওরে তোর মোজ বড় হয়ে গেছে, তোর মোজ টানবো, তোর মোজ টানবো। এ ভাই, আমি তো কিছুই বুঝলাম না, এটা কোনো কথা হলো? কি জানি। আরে যা যা কাজে যা, এটা পেনাল্টি বোঝো না? পেনাল্টি কি জিনিস শিখে দেবো? অনেক কষ্টে তোর জন্য একটা পেনাল্টি বের করেছি, ভালো করে মারিস, ঠিক আছে? বাইরে দেশে শট মিস। গাধার ঘরের গাধা এই পেনাল্টিকে মিস করে। আমাকে মেসি কাকা থাকলে মিস করতো না। ওরে বাইরে চলে গেল, চলে গেল, ভাইপার কামাতেছে, ওরে ভাইপার কামাতেছে রে। ও বিষ বিষ বিষ, ওরে চরম বিষ, চলে গেল কাকা, চলে গেল। মার্টিনেজের শট ঠেকিয়ে দিয়েছে। কিভাবে ঠেকালো বল? মোস্টানা মার্টিনেজ আবার, মার্টিনেজের শট, গোল। আর্জেন্টিনা দুই, পেরু ডাব্বা। তোকে কি চোখ নেই দেখিসনি গোল হয়েছে? এটা গোল হয় কিভাবে? আমাকেও দুটো চোখ আছে, দুটো মুখ আছে, বুক আছে, আমার কাছে হলুদের প্যাকেট আছে। ও আমারে ঠেলা দিছে ভাই। হয় হয় হয়, আমার কাউ আর রেফারিং করো। আপনি কি লাগাইছেন কি? একটু আগে উদয় পেনাল্টি দিলেন, এখন আবার গোল দিয়ে দিচ্ছেন। এ কয় টাকা খাইছিস? মাঠ কি তোর বাপের রে? মাঠ কি তোর বাপের? আমাকে দুটো পেনাল্টি দেন কাকা। ওরে মনি, পেনাল্টি শুধু বড় দলকে জন্য। পেরুর শট মিস, প্রায় ভোটে দিছিল। পেরুর শট আবারও মিস। অলে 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 হই যাবি कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले অলে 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 অলে। এ সাবস্ক্রাইব কর। পারবো না করতে। এ সাবস্ক্রাইব করেন ভাই। এই নে তোর একটা ফ্রিতে হলুদের প্যাকেট দিলাম, তুই আর্জেন্টিনা হয়ে খেল, আমার জ্ঞান দিস নে। <laughs> শোনাচ্ছিলে। পেরু শট আবারও মিস। এ ভাই আমার একটু বলে ছোঁয়া দাও, বলে ছোঁয়া। এবং এরই সাথে সাথে রেফারির লম্বা বাঁশি, ফাইনাল স্কোর লাইন আর্জেন্টিনা দুই পেরু ডাব্বা। কিরে ওই ম্যাচ দেখাইতে দেখাইতে আবার কানাডা চিলির ম্যাচে আন্দাইয়াতেছে।
ও কাকা আমার ঠেলা দিচ্ছে কা ও কাকা।
তো যাই হোক, আবার দেখা হবে ভাঙ্গা বাদনের পরবর্তী কোনো ভাঙ্গে দেবে এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মামা প্রবলেমের সাথেই থাকবেন। বিদায়, ফিরতিবি।